পাইকারি বাজার থেকেও কম দামে আমাদের থেকে আপনারা নারিকেলগুলো নিতে পারবেন। সর্বনিম্ন আপনারা একশো পিস নারিকেল অর্ডার করতে পারবেন। আর উপরে যার যত হাজার পিস দরকার ইনশাল্লাহ আমাদেরকে আপনারা অর্ডার করে নিতে পারবেন। আর সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা কন্ডিশনে নারিকেলগুলো ডেলিভারি দিয়ে থাকি। বেশি আকারে নিলেও আপনারা নিতে পারবেন। দেখা যাচ্ছে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, যার যত হাজার দরকার ইনশাল্লাহ ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে এই নারিকেলগুলো নিতে পারবেন। তো আমরা পাইকারি বাজার থেকেও কম দামে ইনশাল্লাহ এই নারিকেলগুলো ডেলিভারি দিয়ে থাকি, কেননা আমরা সরাসরি সরাসরি কৃষক থেকে এই নারিকেলগুলো সংগ্রহ করে থাকি। এই জন্য আমরা পাইকারি বাজার থেকেও কম দামে ইনশাল্লাহ এই নারিকেলগুলো আপনাদেরকে দিতে পারবো। বিসমিল্লাহির রহমানির রহিম। Islamic T V business idea F twenty ফোরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আমি আজকে আপনাদের সামনে একটা বিজনেস রিলেটেড ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওটা যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে ইনশাল্লাহ আপনারা এই নারিকেল নিয়ে কিভাবে ব্যবসাটা শুরু করবেন বিস্তারিত ধারণা পাবেন। তো আমার এখানে যে নারিকেলগুলো দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের নারিকেলের বিশাল গোডাউন, মেসার্স ফয়জুল এন্টারপ্রাইজ। তো আমাদের মেসার্স ফয়জুল এন্টারপ্রাইজের আইটেমগুলো হচ্ছে নারিকেল, শুকনা সুপারি, সয়াবিন, কাঁচা সুপারি, মজা সুপারি, এগুলো হচ্ছে আমাদের আইটেম। তো ইনশাল্লাহ আপনারা যে ভিডিওতে নারিকেলগুলো দেখতে পাচ্ছেন এটা হলো বাছাই করা নারিকেল। এটা আমাদের এখানে টেকনিশিয়ান আছে, টেকনিশিয়ান দ্বারা আমরা এই নারিকেলটা ছুলে তারপরে সারা বাংলাদেশে জেলা পর্যায়ে আমরা কুরিয়ার মাধ্যমে এই এই নারিকেলগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো বর্তমানে এই নারিকেলগুলো হচ্ছে নতুন নারিকেল। প্রত্যেকটা নারিকেল আমাদের এখানে টেকনিশিয়ান আছে, এই যে ওনারা চলতেছে, এই টেকনিশিয়ান দ্বারা আমরা বাছাই করার পরে এই নারিকেলগুলো ছুলে। তো যারা আমাদেরকে যেই কোয়ালিটি অর্ডার করবেন নারিকেল ইনশাল্লাহ ওই কোয়ালিটি নিতে পারবেন। এভারেজ আছে, বাছাই করা আছে। শুধু দুই কোয়ালিটি নারিকেল আমাদের কাছে পাবেন। একটা হচ্ছে বাছাই করা বড়, যেটার ওজন হবে দুই হাজার থেকে বাইশশো গ্রাম। আর আরেকটা নারিকেল আছে সেটার ওজন হবে যেটা এভারেজ, এটা থাকবে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, অর্থাৎ A grade, B grade, C grade. তো আপনাদের যেই কোয়ালিটি নারিকেল প্রয়োজন ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে ইনশাল্লাহ আপনারা সর্বদা যোগাযোগ করবেন। তো যারা নতুন উদ্যোক্তা আছেন তারা কিভাবে এই নারকেল নিয়ে ব্যবসা করবেন তাদের উদ্দেশ্যে বলবো, ভাই আপনার আশেপাশে যে হাট বাজার আছে বাজারগুলোতে আপনি হাটের দিন বাজারের দিন এই নারকেল নিয়ে দেখা গেছে বসলে আপনি এই নারকেলগুলো বিক্রি করতে পারবেন। তো নারকেল এটা একটা কৃষিপণ্য বা কৃষিপণ্য রেট আসলে এটা কখনো বলা যায় না, কেননা এটা হচ্ছে ওঠানামা করে, আজকে এক কালকে আরেক হয়ে যাইতে পারে। সুতরাং আপনারা ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপডেট দাম জেনে নেবেন। আর আমাদের এখানে এটা হচ্ছে বিশাল নারিকেলের গোডাউন। তো আপনারা চাইলে এসে দেখে শুনে নিতে পারবেন, অথবা যারা না আসতে পারবেন তারা ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশের জেলা পর্যায়ে কুরিয়ারের মাধ্যমে এই নারিকেলগুলো আপনাদের কাছে পাঠাতে পারবো। আপনারা শুধু দামের তিরিশ পার্সেন্ট অগ্রিম পেমেন্ট করলে ইনশাল্লাহ বাকি টাকা আপনাদের ওইখানে নারকেল পৌঁছানোর পর আমাদেরকে দিলে দিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনারা আমার ভিডিওটি একটা লাইক করে দিবেন এবং আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর নিত্য নতুন এরকম বিজনেস আইডিয়া নিতে আপনারা চ্যানেলের বেল আইকনটি অন করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।